ছোটবেলায় আমরা একটা কথা বলতাম, কেউ যদি বারবার পো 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 করে তাহলে বুঝে নিতে হয় যে সে পুঁটি মাছ বলতে চাচ্ছে। গতকালকে নুরুল হক নূরের উপরে যে বর্বরোচিত হামলা হয়েছে সেনাবাহিনী এবং পুলিশ মিলে, এই হামলার পরে জামাত ইসলাম বিবৃতি দিয়েছে, বিএনপিও বিবৃতি দিয়েছে, অন্যান্য রাজনৈতিক দলও বিবৃতি দিয়েছে, অনেকেই ব্যক্তিগতভাবে বিবৃতি দিয়েছে। নূরের উপরে এই হামলার মোটামুটি প্রত্যেকেই নিন্দা জানিয়েছে। যেহেতু জাতীয় পার্টি তো বাংলাদেশের জাতীয় বেঈমান, শেখ হাসিনাকে তারাই ক্ষমতায় রেখেছিল এবং শেখ হাসিনার ক্ষমতার বৈধতা দিয়েছে একমাত্র জাতীয় পার্টি। এবং এই জাতীয় পার্টি ভারতে নির্বাচনের আগে ভারতে ডেকে নিয়ে গিয়েছিল জিএম কাদেরকে ভারত সরকার, সেখানে তার পানি পড়া দেওয়া হয় তাকে, সেই পানি পড়া খাইয়ে তাকে বাংলাদেশে পাঠানো হয়। পরে সাংবাদিকরা যখন জিএম কাদেরকে জিজ্ঞাসা করে যে ভারত থেকে আপনি কি নিয়ে আসলেন, সেখানে কি আলোচনা হয়েছে, জিএম কাদের পরিষ্কার করে বললেন যে ভারতবর্ষের সরকারের সাথে যে আলোচনা হয়েছে সেটি আমি আপনাদেরকে বলতে পারবো না। আগে তার মুখের কথাই আপনারা শুনুন, আমার মুখের কথা বিশ্বাস করা দরকার নাই। শুনুন জিএম কাদের কি বলেন।
এগুলো বিষয়ে আমি বিস্তারিত কিছু বলতে পারবো না, কেননা আলাপগুলো ওইভাবেই করা হয়েছে। ওনারা যদি কোনো প্রকাশ করতে চান করবেন, আমার পক্ষ থেকে ওনাদের পারমিশন ছাড়া আমি কোনো কথা বলতে পারবো না।
তো এই জিএম কাদেরের দল জাতীয় পার্টি এইভাবে আওয়ামী লীগকে পুনর্বাসিত করেছে, ফুলিয়ে ফাঁপিয়ে তাকে বড় করেছে, লালন পালন করেছে এবং তার যে ফ্যাসিবাদতন্ত্র, তার যে স্বৈরাচারিতা, এর বৈধতা দিয়েছে। সেই জাতীয় পার্টিকে যখন সবাই নিষিদ্ধের ডাক দিয়েছে, তার ভিতরে নুরুল হক নূরের দলও ছিল। সবাই নিষিদ্ধ চাচ্ছিল যে আওয়ামী লীগ যদি নিষিদ্ধ হয় তাহলে জাতীয় পার্টি কেন নয়? জাতীয় পার্টি তো নিষিদ্ধ করা বরং আওয়ামী লীগের চেয়ে আগে দরকার ছিল। এখন নুরুল হক নূর যখন তার দলবল নিয়ে জাতীয় পার্টিকে নিষিদ্ধের জন্য একটা সংবাদ সম্মেলন করতে গেলেন, বিক্ষোভ মিছিল করতে গেলেন, সেখানে এসে সেনাবাহিনী এবং পুলিশ সম্মিলিতভাবে নুরুল হক নূরের উপরে হামলে পড়ল। নুরুল হক নূরের উপরে যে কিভাবে হামলে পড়েছে এবং সেনাবাহিনীর সদস্যরা তাকে কিভাবে খুঁচিয়ে খুঁচিয়ে আঘাত করছে, এটি আপনারা আরেকবার একটু দেখুন। কতটা আক্রোশ থাকলে পরে একজন জুলাই যোদ্ধাকে, জুলাইয়ের পক্ষের একজন সৈনিককে এইভাবে আঘাত করা যায়। দেখুন, আগে একটু দেখে নিন। এখন জাতীয় পার্টির এরকম ঘৃণ্য কাজের পরে সমস্ত পত্র পত্রিকাগুলোতে রিপোর্ট করেছে। রিপোর্ট হয়েছে প্রত্যেকেই যে তাদের মতো করে রিপোর্ট করেছে, সংবাদ শিরোনাম করেছে তাদের মতো করে। একমাত্র বাংলাদেশের একটি মাত্র পত্রিকা যার মেরুদণ্ড আছে বলে আমাদের কাছে মনে হয়েছে, যেহেতু এই ঘটনা তো আমাদের চোখে দেখা, এই চোখে দেখা ঘটনাকে আমাদের দেশের পত্রিকাগুলো, মিডিয়াগুলো উল্টায় ফেলেছে। তাহলে এরা কোন জাতীয় সাংবাদিকতা করে, শেখ হাসিনার আমলে এরা কি ধরনের সাংবাদিকতা করেছে আপনারা সহজেই এবার বুঝতে পারবেন। শুধুমাত্র আমার দেশ পত্রিকা যা দেখেছে সেই রিপোর্ট করেছে, দেখুন। তাহলে বাকিগুলোর কি, এদের কি মেরুদণ্ড নাই? এদের মেরুদণ্ড কি বেলজিয়ামের কাঁচের তৈরি, ঠুস করে ভেঙে যাবে এরকম? নাকি এরা আসলে সত্য বলার মতো হিম্মত সাহস এদের নাই, বা তারা ইচ্ছাকৃতভাবে জেনে শুনে সত্যকে গোপন করে? দ্বিতীয়টাই সঠিক, তারা ইচ্ছা করে জেনে শুনে সত্যটাকে গোপন করে এবং তারা কখনো চায় না এই বাংলাদেশে ভালো মানুষ আসুক, ভালো মানুষের শাসন প্রতিষ্ঠিত হোক এবং বাংলাদেশ ভালোভাবে চলুক, এদেশ থেকে ঘুষ দুর্নীতি এগুলো উৎপাটিত হোক। এই লোকগুলো, এই এলিটগুলো, এই পত্রিকাগুলো কখনোই এটা চায় না। তো যে কথাটি বলছিলাম, নুরুল হক নূরের উপরে এই ন্যাক্কারজনক হামলার ঘটনায় বিএনপি বিবৃতি দিলেন, জামাত ইসলাম বিবৃতি দিলেন। আমি বিএনপির বিবৃতিটাও এখানে দিয়ে দিচ্ছি, জামাতের বিবৃতিটাও এখানে দিয়ে দিচ্ছি, একটু দেখুন। জামাত ইসলাম তার বিবৃতির ভিতরে সেনাবাহিনীর নাম বলে নাই। আমরা জামাত ইসলামের কাছ থেকে এরকম আশা করি নাই। সেনাবাহিনীর নাম, পুলিশের নাম তাদের উল্লেখ করা উচিত ছিল, কারণ এটি তো দেখা যাচ্ছে পরিষ্কার। তারা বললেন শুধু জাতীয় পার্টির সন্ত্রাসীরা নুরুল হক নূরের উপরে হামলা চালিয়েছে। তো জামাত ইসলাম তো তাও জাতীয় পার্টির নামটা উল্লেখ করলেন। বিএনপির বিবৃতিটা দেখেন, সেখানে তাও নাই, কিচ্ছু নাই, জাস্ট সাদা মাটা কোন রকম দায় সারা গোছের একটা দায়িত্ব পালন করেছেন। এখন প্রশ্ন আসতে পারে, তাহলে কেন বিএনপি জাতীয় পার্টির নামটাও কেন নিল না? সেনাবাহিনী পুলিশের নাম তো নেয়ই নাই, জাতীয় পার্টির নামটাও কেন নিল না? এইখানেই খেলা। আমরা দীর্ঘদিন ধরে এই আশঙ্কা করে আসছিলাম, রাজনীতিতে ভিতরে ভিতরে তলে তলে এরকম একটি চক্রান্ত চলছিল যে জামাত ইসলামকে এই সময় যতই তারা ভালো কাজ করুক, যতই তারা জনগণের কাছে চলে যাক, এদেশে ভোট হতে দেবে না, কোনো মতো অবস্থায় ভোট, সুষ্ঠু ভোট হবে না। অর্থাৎ কাকে ক্ষমতায় নিয়ে আসবে সেটি অলরেডি এই প্ল্যান করে রাখা হয়েছে। ভোটটা হবে জাস্ট একটা শো, একটা নাটক মঞ্চস্থ হবে, কিন্তু ফলাফল ঘোষণার সময় বিএনপিকে রাষ্ট্র ক্ষমতায় দিয়ে দেওয়া হবে আর জাতীয় পার্টিকে বিরোধী দল বানানো হবে। এটিই ছিল মূলত প্ল্যান পরিকল্পনা। এই প্ল্যান পরিকল্পনা নিয়েই কিন্তু তারা আগাচ্ছিল এবং এটি দীর্ঘদিন ধরে এই জল্পনা কল্পনা চললেও কেউ মুখ ফুটে সহজে বের বলতে চাচ্ছিল না, বলছিল না। কিন্তু আমরা বুঝতে পারছিলাম। আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন ফোরামে এই আলোচনা করেছিও, ব্যক্তিগত পর্যায়ে একজন আরেকজনের সাথে আলোচনায় এই উদ্বেগ আমরা প্রকাশ করেছি যে জাতীয় পার্টিকে বিরোধী দল বানানোর চেষ্টা করা হচ্ছে এবং যখন জাতীয় পার্টিকে বিরোধী দল বানানোর চেষ্টা করা হবে তারপরে জাতীয় পার্টি আস্তে আস্তে আওয়ামী লীগকে ইন করবে, জামাত ইসলামকে ঠিকই এখান থেকে মাইনাস করা হবে। কারণ এখন যে পরিস্থিতি, যদি সুষ্ঠু ভোট হয় তাহলে জামাত ইসলাম যে সংখ্যাগরিষ্ঠতা পাবে এটা কিন্তু কোনো সন্দেহ নেই। এবং এই কারণেই কিন্তু মূলত পিআর পদ্ধতিতে যেতে চাচ্ছে না কেউ, কারণ পিআর পদ্ধতিতে গেলেও জামাতের জয়লাভের একটা বড় সম্ভাবনা রয়েছে। এখন এই জাতীয় পার্টিকে যে বিরোধী দল বানানোর যে পরিকল্পনা করা হয়েছে, এটি ফাঁস হলো কিভাবে? এই গণ অধিকার পরিষদের রাশেদ খান তিনি আজকে পরিষ্কার করে বলে দিয়েছেন, তারা চাচ্ছিল জাতীয় পার্টিকে প্রধান বিরোধী দল বানাতে। তাদের এই পরিকল্পনায় প্রথম যে ব্যবচ্ছেদ ঘটে, প্রথম যে আঘাতটা আসে, সেটি গণ অধিকার পরিষদের পক্ষ থেকে, অর্থাৎ নুরুল হক নুরুর পক্ষ থেকে। নুরুল হক নূর জাতীয় পার্টিকে নিষিদ্ধের যে দাবি তুললেন এবং মাঠে নেমে পড়লেন, এইটি তাদের পরিকল্পনায় যখন ব্যাঘাত ঘটেছে, তাদের যখন মাথায় ঢুকেছে এটি, তাদের মাথা ঘুরে গেছে, যেকে তো আর বাড়তে দেওয়া যায় না। নুরুল হক নূরকে মূলত মেরে ফেলে দেবার জন্যই এই হামলাটা করা হয়েছিল, যাতে জাতীয় পার্টিকে কেউ নিষিদ্ধের দাবি না তোলে, কারণ তাদের পরিকল্পনা তো অন্য কিছু। শুধু রাশেদ খানই নয়, বিরানি আলম না কি যেন নাম বলে ওই যে একজন একটা লোক, কি শাহেদ আলম নাকি বিরানি আলম, যাই হোক, এই লোকটাও তার পোস্টে এই কথাটি বলেছে যে রংপুরের ছাব্বিশটি আসন, এইখানেই ভাগ্য নির্ধারিত হচ্ছিল যে কে হবে বিরোধী দল, অর্থাৎ এই ছাব্বিশটি আসন জাতীয় পার্টিকে দিয়ে ওইখান থেকে সে বিরোধী দল হয়ে আসবে, জামাত আউট। এরকম পরিকল্পনাই তাদের ছিল। এইটা ভেস্তে যাওয়ার পরে তারা প্রত্যেকেই চটেছে, প্রত্যেকেই খেপেছে, নুরুর উপরে খেপেছে এবং এখন জামাতের উপরেও তারা খেপেছে। জামাত তাদের এই পরিকল্পনা ভেস্তে দিয়েছে, যার কারণে এই পরিকল্পনার অংশ হিসেবেই তারা বিএনপির ওই বিবৃতিতে জাতীয় পার্টির নাম নাই, তারা জাতীয় পার্টির নামটি নেয় নাই, কারণ এই মুহূর্তে তারা জাতীয় পার্টির সাথে ওই সংঘাতে যেতে চাচ্ছে না, যেহেতু তাদেরকে তো লাগবে, কাছে লাগবে, তাদের তাদের দিয়েই তো বিএনপির ক্ষমতার বৈধতাটা আসবে, এই জন্য বিএনপি জাতীয় পার্টির নাম নেয় নেই। আর সেনাবাহিনী এটা তো ভিতর থেকেই চক্রান্ত করেছে, তাদের তাদেরই পরিকল্পনায়, বিশেষ করে সেনা প্রধানের একক সিদ্ধান্ত এটি যে জাতীয় পার্টিকে তিনি এখানে আসবেন, তার মাধ্যমেই রিফাইন্ড আওয়ামী লীগকে এখানে পুনর্বাসিত করা হবে। এই জন্যই মূলত নুরের উপরে এই ঘটনাটি ঘটানো হয়েছে। আমরা এই ঘটনাগুলোর তীব্র নিন্দা এবং ধিক্কার জানাই। যদিও আমি আবার বলছি, নুরুল হক নুরেরও কিছু দোষ আছে, বয়স কম তো, যার কারণে সে এক জায়গায় এক কথার উপরে সে স্থির থাকতে পারছে না। সে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে এখানে একটু ওখানে একটু, আজ এক কথা কাল এক কথা, এই ধরনের কথা সে বলছে। আমরা শুনছি তো, অবজার্ভ তো করছি তাকেও। তার এই কথাগুলোর সাথে, এই কার্যক্রমের সাথে আমরা মোটেই একমত নই। এর জন্য আমরা তাকে নিন্দা জানাই, আমরা তাকে এর জন্য গালিগালাজ করব, নিন্দা করব, কিন্তু তাই বলে তাকে আক্রমণ করা হবে? সে তো জুলাইয়ের যোদ্ধা, সে তো জুলাইয়ের পক্ষের শক্তি। এই জুলাইয়ের পক্ষের শক্তিকে জুলাইয়ের বিপক্ষের শক্তি এসে হামলা করবে, আহত করবে, এটি তো আমরা মেনে নিতে পারি না, কোনো মতো অবস্থায় এটি মেনে নিতে পারি না। সুতরাং সকল ষড়যন্ত্রের দাঁত ভাঙা জবাব এদেশের জনগণ দেবে বলে আমরা বিশ্বাস করি।